একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গরাগ, ভ্রমর হাসে ফুলের আসে, শিশির পেতে নীল পরাগ। একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গরাগ, ভ্রমর হাসে ফুলের আসে, শিশির পেতে নীল পরাগ। তোমার চোখের আদিম নিলাম, তোমার চোখের আদিম নিলাম, দিলাম তোমায় রাইকমল। উড়াল সেতু ভুলিয়ে দিল একলা থাকা রাত মহল। একলা থাকা ভীষণ রকম, এপাশ ওপাশ হুতাশ জ্বর। হাওয়ার ছুতোয় কক্ষে এসো, বক্ষে দুজন তুলব ঝড়। একলা থাকা ভীষণ রকম, এপাশ ওপাশ হুতাশ জ্বর। হাওয়ার ছুতোয় কক্ষে এসো, বক্ষে দুজন তুলব ঝড়। তোমার চোখের আদিম নিলাম, দিলাম তোমায় রাইকমল। তোমার চোখের আদিম নিলাম, দিলাম তোমায় রাইকমল। একলা থাকা রাত মহল, একলা থাকা রাত মহল।